চাপ বাড়ছেই সন্দীপ ঘোষের। টানা 3 দিন সিবিআই জিজ্ঞাসাবাদ চলছে। এখনো সিজিও কমপ্লেক্সে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ, এদিনও দিনভর জিজ্ঞাসাবাদ সিবিআই এর। অন্যদিকে সন্দীপের বাড়ির সামনে প্রতিবাদ বিক্ষোভ, বেলেঘাটায় তার বাড়ির সামনে অবস্থান আন্দোলন। সন্দীপ ঘোষ আরজি করের প্রাক্তন অধ্যক্ষ, একদিকে তিনি এই মুহূর্তে সিজিওতে রয়েছে, সিবিআই এর প্রশ্নবাণের মুখোমুখি হতে হচ্ছে তাকে আজকে নিয়ে টানা 3 দিন। আর এবার যে ছবি আপনাদের সামনে রাখছি তা হচ্ছে তার বাড়ির সামনেও বিক্ষোভ, তার বাড়ির সামনে বিক্ষোভ অবস্থান। কথা বলবো তার আগে আরো একবার সেই ছবি আপনাদের সামনে রাখছি। দেখুন কি বিপুল পরিমাণে জমায়েত। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার বাড়ির সামনে হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ অবস্থান চলছে। স্লোগান we want justice, এই স্লোগানও শোনা যাচ্ছে। কাতারে কাতারে মানুষ তারা জমায়েত হয়েছেন সন্দীপ ঘোষের বাড়ির সামনে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তার বাড়ির সামনে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ আন্দোলন চলছে। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছে, আমাদের প্রতিনিধি। কমলাক্ষ, এত কাতারে কাতারে মানুষের জমায়েত,
একেবারেই সাধারণ মানুষের জমায়েত এবং তারা মিছিল করে এসছেন বেলেঘাটা অঞ্চলের মানুষ। এটা সন্দীপ ঘোষের বাড়ির সামনে এই মুহূর্তে তারা অবস্থান করছেন এবং তীব্র থেকে তীব্রতর হচ্ছে সেই স্লোগান। কোন রকম ঝান্ডা ছাড়া, রং ছাড়া সাধারণ ঘরের মানুষ তারা বেরিয়ে এসে এই আরজি করের প্রাক্তন অধ্যক্ষের বাড়ির সামনে তাদের বিক্ষোভ। আজকে দিনভর আমরা দেখেছি, শুধু আজকে নয়, লাগাতার ভাবে যে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, we want justice slogan দিয়ে সর্বত্র মানুষ যেমন পথে নেমেছেন, ক্রীড়াক্ষেত্র থেকে শুরু করে টলিউড সকলেই কিন্তু আজকে আমরা দেখেছি পথে নেমেছেন, লাঠির আঘাত খেয়েছেন, তা সত্ত্বেও কিন্তু ক্রমশ যত রাত গড়াচ্ছে রাতভর বিভিন্ন জায়গায় কিন্তু এই আন্দোলনের ছবি আমরা দেখছি। কিন্তু এই মুহূর্তের যে ছবি সরাসরি এক্সক্লুসিভ দেখার চেষ্টা করছি, যে এলাকার সাধারণ মানুষ ঘর থেকে মানুষ বেরিয়ে এসে এই আরজি করের প্রাক্তন অধ্যক্ষ, যার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ সাধারণ মানুষ সামনে আসছেন বা তাদের অভিযোগ, তাদের ক্ষোভ রয়েছে, তার বাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি এবং যথেষ্ট সংখ্যক পুলিশ রয়েছে যাতে কোনো রকম পরিস্থিতি বেগতিক না হয়। এই মুহূর্তে কিন্তু সেই আন্দোলন আরো তীব্রতর হচ্ছে।
যে ছবি আমরা দেখাচ্ছি কমলাক্ষ, বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়ি, প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের, তার বাড়ির সামনে এই মুহূর্তে কাতারে কাতারে মানুষ এবং তাদের জমায়েত আমরা দেখছি। এবং তুমিও যেমনটা বলছিলে যে একেবারে সাধারণ মানুষ, সেখানকার বাসিন্দারাও তারাও জড়ো হয়েছেন এবং সেখান থেকেও আওয়াজ এবং স্লোগান উঠছে we want justice. Kamalaksha,
একেবারেই তাই, এই স্লোগান নিয়ে কিন্তু এই মুহূর্তে কল্লোলিনী বলা যেতে পারে মুখরিত। প্রত্যেকেই চাইছেন ন্যায় বিচার, প্রত্যেকেই চাইছেন দ্রুত বিচার এবং সেই দাবিতেই আমরা দিনভর দেখছি শহরের বিভিন্ন অলি গলিতেও কিন্তু এই ধরনের মিছিল বা জমায়েত, বিক্ষোভ, স্লোগান এই মুহূর্তে চলছে এবং যাদবপুর থেকে শুরু করে বাগবাজার বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে এই আন্দোলন তীব্রতর হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন রকম ভাবে এলাকার মানুষ বিশেষ করে বেশি করে এই আন্দোলন, পুলিশের লাঠিচার্জের ঘটনার পর আন্দোলন আরো তীব্রতর ভাবে দানা বাঁধছে, সেই ছবিটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট হচ্ছে। এবং তারই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বেলেঘাটা ফুলবাগান এলাকার সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরিয়ে পড়েছেন, নারী পুরুষ নির্বিশেষে বিভিন্ন বয়সী মানুষ তারা এই মুহূর্তে কিন্তু ন্যায় বিচারের দাবিতে তারা এই আরজি করের প্রাক্তন অধ্যক্ষের সামনে এই মুহূর্তে। আর সব মিলিয়ে একটা উত্তেজনা আছে, টেনশন আছে, পুলিশের কাছে উদ্বেগ আছে, তার কারণ যে কোনো মুহূর্তে পরিস্থিতি ঘোরালো হওয়ার আশঙ্কা থাকছে, যাতে কোনো রকম ভাবে এই বিক্ষোভ থেকে বা এই জমায়েত থেকে কোনো রকম অশান্তি না ছড়ায় সেই জন্য কিন্তু প্রচুর সংখ্যক পুলিশ, এমনকি মহিলা পুলিশও ঘটনাস্থলে দ্রুত তারা পৌঁছে গিয়েছেন। তার কারণ এই মুভমেন্টটা কিন্তু এলাকায় সাধারণ ভাবে দেখছে না পুলিশ, তার কারণ যেহেতু অধ্যক্ষের বাড়ির সামনে পৌঁছে গিয়েছেন সাধারণ মানুষ, সেই কারণে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং পুলিশের কাছেও যথেষ্ট বিষয়টি বেগতিক।
হ্যাঁ হ্যাঁ, নজর রাখো কমলাক্ষ, ধন্যবাদ আপাতত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।